নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
পর্বে চলে আসবো। আমাদের এই এমএলএ কাপ 2024।
আজ তারকেশ্বরে শুরু হলো এমএলএ কাপ 2024। কথা দিয়ে কথা রাখলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। তিনি গত বছর বলেছিলেন তারকেশ্বরের ক্রীড়াপ্রেমী মানুষের কাছে যে তারকেশ্বরের ক্রীড়াগুরু শিবপ্রসাদ ধারার একটি অবক্ষয় মূর্তি তিনি তৈরি করে দেবেন। আজ তা মানুষ সচক্ষে দেখল যে তিনি অবক্ষয় মূর্তি তৈরি করে বসালেন তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠে। এই এমএলএ কাপের প্রধান হিসেবে উপস্থিত ছিলেন তারকেশ্বর মন্দিরের মঠাধীশ শ্রী শ্রী দণ্ডীস্বামী সুরেশানন্দ মহন্ত মহারাজ, তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, তারকেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায় সহ আরও অনেকে। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। উল্লেখ্য, তারকেশ্বরের শিক্ষাগুরু ক্রীড়াগুরু শিবপ্রসাদ ধারার হাতে তৈরি তাপসী বাউরিও।
আপনাকে মানে তৈরি করার মূলে
আমার স্যার যখন প্রথম প্রাইমারি স্কুলে দেখেন, ওনারই ছাত্রীর কাছে আমি তিনটেতে সেকেন্ড হয়েছিলাম। সেই জায়গা থেকে আজকে আমাকে তুলে এনে স্যারের কাছে আমি 3 থেকে 4 মাস প্র্যাকটিস করে আমি ন্যাশনাল চলে গেছিলাম। তারপর থেকে আমাকে আর পিছনে তাকাতে হয়নি। স্যারের জন্য আজকে আমি আর এইখানে স্যার আমার যা করেছে, স্যারের ঋণ জীবনে আমি শোধ করতে পারবো না। উনি মানে আমার, ওনার যেহেতু একটা ছেলে একটা মেয়ে, স্যার সবার কাছে বলতো যে আমার দুটো মেয়ে একটা ছেলে, আমাকে ভীষণ ভালোবাসতেন। যে বৌদি আছে, উনি তো আমাকে খাওয়া দাওয়া থেকে সব কিছু মেয়ের মতো শ্রদ্ধা করতেন সব কিছু। আজকে যে আমি চাকরি টাকরি, আমি রেলে চাকরি করি, স্যারের মানে ইন্টারন্যাশনাল অনেক করেছি, ওয়ার্ল্ড গেম করেছি, এশিয়ান ডাকাত করেছি, সাফ গেমস করেছি, জুনিয়র এশিয়ান, এশিয়ান গেমস করেছি। তারপরে আজকে আমি চাকরি করছি। আরও ভালো থাকুক, স্যার আমাদের আশীর্বাদ করুন।
আজকে তার মূর্তি উন্মোচন হবে।
যে সমস্ত নেতৃত্বরা আমাদের মধ্যে কেউ উপস্থিত হয়েছেন, তাদেরকে মঞ্চের আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
শিক্ষক হিসেবে জীবনে যেটা পাননি,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় তন্ময় ঘোষ মহাশয়, উপস্থিত হয়েছেন জেলা পরিষদের
একজন শিক্ষক জীবনের পরিপূর্ণতা।
স্কুল আমাদেরকে জায়গা দিয়েছে, সেই জায়গায় আমরা তার মূর্তি করলাম। এটা উনি এই তারকেশ্বরের গর্ব। কারণ হচ্ছে তিনি শুধু খেলা প্রেমী ছিলেন না, তিনি খেলোয়াড় তুলে আনতেন বিভিন্ন প্রান্ত থেকে। আমরা দেখেছি এমন দুস্থ পরিবার থেকে খেলোয়াড় এসেছে, সকালবেলা প্র্যাকটিসের পর তার টিফিনের পয়সা নেই, শিববাবু তাদের জন্যে টিফিনের ব্যবস্থা পর্যন্ত। এবং এখান থেকে অনেক অ্যাথলেটিক তৈরি হয়েছে, অনেক ফুটবলার তৈরি হয়েছে, অন্যান্য বিভাগীয় খেলোয়াড় তৈরি হয়েছে, যারা বিভিন্ন জায়গায় তাদের সুনাম অনুযায়ী খেলাধুলা করে আজকে জীবনে প্রতিষ্ঠিত। আপনারা তাপসী বাবুকে জানেন, তিনিও এই মাঠে খেলাধুলো করেছেন শিববাবুর ট্রেনিংয়ে। এরকম অনেক অনেক আছে, তিনি হাতে করে তৈরি করেছেন। তাই তারকেশ্বরের প্রাণপুরুষ এই ক্রীড়াগুরু আমাদের শিবপ্রসাদ ধারা, তার মূর্তি আমরা সকলে মিলে এটাকে প্রতিষ্ঠিত করতে পেরে আমরা গর্বিত হচ্ছি। খুব খুব আজ আনন্দ হচ্ছে মনে।
উপস্থিত ছিলেন ওনার সহধর্মিণী আজকে।
হ্যাঁ, ওনার সহধর্মিণী উপস্থিত ছিলেন, তিনিও তার গলায় মাল্যদান করলেন, চোখে জল এসে গেল। এত বছরের সাংসারিক জীবনে তিনি তার সঙ্গে জড়িয়েছিলেন, আজ তিনিও খুব আনন্দ পেয়েছেন। আমাকে বললেন, বাবা, তোমাদের মতন ছেলেরা আছে বলেই আজকে এই জায়গায় তোমাদের মাস্টারমশাইয়ের এই মূর্তি তৈরি হলো, আমি খুব খুশি।